মানসিক স্বাস্থ্যের জন্য ১০টি কার্যকরী কৌশল আজ থেকেই শুরু করুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবী জুড়ে প্রতি ৮ জনের একজন মানুষ মানসিক অসুস্থতায় ভুগে। শরীর ও মন একে অপরের পরিপূরক হলেও আমরা মানসিক স্বাস্থ্যকে একেবারেই গুরুত্ব দেই না। আমরা সামান্য শারীরিক অসুস্থতা অনুভব করলেই দ্রুত ডাক্তারের কাছে ছুটে যাই, কিন্তু মানসিক স্বাস্থ্যের ব্যাপারে ঠিক ততটাই অনাগ্রহী। শারীরিক স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্য দুটো বিষয়কেই সমান গুরুত্ব দেওয়া উচিত। আজকে আমরা জানব মানসিক স্বাস্থ্য ভালো রাখার ১০টি উপায়। এসব উপায় বা অভ্যাস বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। মানসিক স্বাস্থ্য ভালো রাখার ১০টি উপায়। আজ আমরা এমন ১০টি অভ্যাস নিয়ে আলোচনা করব যেগুলো যথাযথভাবে অনুসরণ করলে আপনার মানসিক স্বাস্থ্য থাকবে আরও ভালো এবং সারাদিনের কাজকর্মে অনেক বেশি মোটিভেটেড ও এনার্জেটিক অনুভব করবেন। এই উপায়গুলো প্রতিপালনের মাধ্যমে যে আপনি শুধু দৈনন্দিন কাজকর্মে উৎফুল্লতা পাবেন তা নয়, দীর্ঘমেয়াদী জীবনযাপনেও আসবে সুস্থতা। ১. শারীরিকভাবে সক্রিয় থাকুন। শরীর ও মন উভয়ই সুস্থ রাখতে পারে আপনার প্রতিদিনের পর্যাপ্ত শারীরিক ব্যায়াম। নিয়মিতভাবে সকালে অথবা বিকেলে হালকা ওয়ার্কআউট, হাঁটাহাঁটি বা জগিং, সাইক্লিং করলে তা শরীরকে চাঙ্গা রাখতে সহায়তা করে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। বিকেলে বা সন্ধ্যায় হালকা ওয়ার্কআউট করলে তা রাতের ঘুমের জন্য খুবই উপকারী। ২. সামাজিকভাবে সংযোগ করুন। তথ্য ও প্রযুক্তির এই যুগে আমরা সবচেয়ে বেশি যে সমস্যাতে ভুগছি তা হলো সামাজিক বিচ্ছিন্নতা। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মতো প্ল্যাটফর্মে আমরা সামাজিক যোগাযোগের মাধ্যম বলেও প্রকৃতপক্ষে এগুলো আমাদেরকে অসামাজিক করে তুলেছে। সারাদিনের কর্মব্যস্ততা থাকলেও কিছুটা সময় বের করে পরিবার, বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের সাথে সময় কাটান, আড্ডা দিন, হাসি খুশিতে মেতে উঠুন। হাসি মানসিক রোগ দূর করতে পারে। ৩. ধ্যান করুন। যোগব্যায়াম মানসিক স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলোর মধ্যে অন্যতম। নিয়মিত মেডিটেশন বা ধ্যান করলে তা মনকে শান্ত রাখে এবং মানসিক চাপ দূর করতে সাহায্য করে। আমাদের অনেকেরই মেডিটেশন সম্পর্কে ধারণা কম। এটি শেখার জন্য ইউটিউবে অসংখ্য ভিডিও রয়েছে যেগুলো অনুসরণ করতে পারলে মেডিটেশন বা ধ্যান আরও অনেক উপকারিতা রয়েছে, যেমন আসক্তি নিয়ন্ত্রণে, কাজে মনোযোগ ধরে রাখতে, ঘুমাতে, দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। আপনার অনুভূতি শেয়ার করুন। চাপা কষ্ট বা সমস্যা অত্যন্ত ভয়ঙ্কর। আপনি কোনো মানসিক সমস্যার মধ্যে থাকলে তা কেবল নিজের মধ্যে চেপে রাখবেন না। পরিবার, কাছের মানুষ, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। নিজের সমস্যা অন্যদের সাথে শেয়ার করলে তা আপনাকে অনেকটা প্রশান্তি দেবে, কিন্তু চাপা কষ্ট নিজের মধ্যে পুষে রাখলে সে সমস্যা আরও ভয়ঙ্কর হতে পারে। স্বাস্থ্যকর খাবার খান। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার খেতে হবে। যারা অনেক বেশি কায়িক পরিশ্রম করেন তাদের জন্য পর্যাপ্ত ক্যালোরিযুক্ত খাবার এবং যারা মানসিক পরিশ্রম করেন তাদের জন্য আয়রন ও ভিটামিন B12 সমৃদ্ধ খাবার খাওয়া প্রয়োজন। শখের কাজ করুন। পছন্দ বা শখের সাথে মানসিক স্বাস্থ্য খুবই নিবিড়ভাবে জড়িত। শখের কাজ করলে আমাদের মন ভালো থাকে, সেজন্য অবসরে আপনার পছন্দের কাজকর্ম করতে পারেন। কেউ খেলতে পছন্দ করেন, কারোর আবার বাগান করা, ফটোগ্রাফি করা, সাইক্লিং করা পছন্দ। অনেকে আবার ভিডিও গেম খেলতেও পছন্দ করেন। সীমিত পরিমাণ সময় ধরে ভিডিও গেম খেললে তা গ্রহণযোগ্য, তবে দীর্ঘ সময় ধরে কম্পিউটার বা মোবাইল গেমে আসক্ত হলে তা আমাদের চোখের ক্ষতি হওয়ার ব্যাপক সম্ভাবনা করে। ৭. নিজের জন্য সময় বের করুন। আমরা অনেকেই পড়াশোনা করি, ক্যারিয়ার নিয়ে নানা দুশ্চিন্তা করি। এসব সমস্যার সমাধান হতে পারে নিজের সাথে নিজের আলোচনা। এজন্য প্রয়োজন নিজের জন্য পর্যাপ্ত সময় বের করা। কর্মব্যস্ততার মধ্যে নিজের জন্য সময় বের করুন। এ সময় নিজেই নিজের সাথে কথা বলুন, বোঝাপড়া করুন। ৮. পর্যাপ্ত ঘুম। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য আরেকটু খুব গুরুত্বপূর্ণ কাজ হলো পর্যাপ্ত পরিমাণে ঘুমানো। পর্যাপ্ত ঘুমের অভাবে আমাদের চোখের সমস্যা, সারাদিনের ক্লান্ত অনুভব করা, মেজাজ খিটখিটে হওয়া, চোখের নিচে দাগ পড়া, মানসিক স্বাস্থ্যের অবনতি সহ নানা সমস্যা হতে পারে। ৯. মোবাইল ফোন ব্যবহার কমান। বর্তমান সময়ে প্রোডাক্টিভিটি বাড়ানো ও মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে মোবাইল ফোন। আমরা ছোট বড় সবাই এটিতে আসক্ত। মোবাইল ফোনের ব্যবহার কমিয়ে এনে শারীরিক ব্যায়াম ও খেলাধুলার সময় ব্যয় করলে তা শরীর ও মন উভয়ের জন্যই উপকারী। ১০. প্রয়োজনে সহযোগিতা নিন। মানসিক সমস্যা কোনো লজ্জার বিষয় নয়। আপনি যদি অতিমাত্রায় মানসিক কোনো সমস্যায় ভুগেন এবং তা আপনার জীবনযাত্রাকে ক্ষতিগ্রস্ত করে, তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সারমর্ম: শারীরিক সুস্থতা যতটা জরুরি, মানসিক সুস্থতাও ততটাই জরুরি। তাই মানসিক কোনো সমস্যাকে অবহেলা করা উচিত নয়। এই ধরনের সমস্যা বড় আকার ধারণ করে অতি দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।